ইতালির মার্কেটগুলোতে গেলে এই মাছগুলো চোখের সামনে পড়ে। এই মাছের মধ্যে অনেক আছে ভালো মাছ, অনেক আছে খারাপ মাছ। খারাপ মাছ বলতে বুঝাইতে চাইতেছি এই যে অক্টোপাসগুলো দেখতে পাইতেছেন, জিনিসগুলো দেখলে আসলে স্বাভাবিক কোনো মাছের লান দেয় না, কেমন যেন ভয় করে। কারা যে খায় এই খাওন টাইট দেখি না, হ্যাঁ আমি কইতে পারি না। এরপরে পাশে আছে শামুক। এরম শামুক তো মনে করেন সাগরের পার গেলে কয়েক
কয়েক হাজার কেজি করে টোহাই আনন যায়।
জানি না কির মধ্যে কি পার্থক্য আছে। হে গেছে, আসসালামু আলাইকুম, Italy থেকে Sheikh Niloy and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। মার্কেটে যাওয়ার পর এই যে লাইন দিয়ে আছে, এই লাইন দিয়ে আমি একটা মাছ লমু। এই জায়গায় অনেক ক্যাটাগরির মাছ আছে, না অনেক ক্যাটাগরির মাছ বলতে এই জায়গা সব টোনা ফিশ দিয়ে বানানো, ইতালিয়ান ভাষায় বলা হয় এগুলোকে তন্ন। অনেক ক্যাটাগরি বলতে ছোটো সাইজের আছে, বড় সাইজের আছে। যেমন এই যে এইটা দেখতে পাইতেছেন, এটার ওজন হয়েছে এক কেজি। এটা দিয়ে কইতে গেলে একটা এলাকাবাসীরে খাওয়াইতে পারবেন। এত বড়টা আমার লাগবে না, কারণ এই এক কেজির ওটা যদি একবার খুলিয়ে লাই খুব তাড়াতাড়ি শেষ করে হেলান লাগবে। কারণ এইগুলোর তো আর বাটার মতন মুখ নাই যে আটকে আটকে থইলাম, পরে আবার খুললে খুললে খাইলাম। এগুলো খোলার বলা যায় দুই একদিনের মধ্যে শেষ করলে বেশি ভালো হয়, কিন্তু আমি আসলে দুই একদিন অত বড় একটা বাটা শেষ করতে পারবো না, যার কারণে আমি ছোটো একটা নিলাম। সো এই জায়গায় আরও অনেক পদের আছে, কোনোটার মধ্যে ডাল মিলানো আছে, কোনোটার মধ্যে চাউলের মতন কী কী জানি মিলিয়ে নিয়ে আছে, বিভিন্ন তেলের আছে, অলিভ তেল দিয়ে বানানো আছে। এই যে এই জায়গায় দেখতে পাইতেছেন এর মধ্যে
চাউল ডাইল আরো অনেক রকমের জিনিস দিয়ে মিক্স করে তারপরে বাটার মধ্যে ভরিয়ে বেছে। অনেকটা আছে রেডি করা, বাসায় নিয়ে জাস্ট গরম করবেন, এরপরে খাইবেন। আর অনেকটা আছে আমি যেটা নিছি ওটা ভিতরে আসলে শুধুমাত্র মাছ, একদম রেডি করা মাছই বলতে পারেন। যারা খালি খাইতে চান খালিও খাইতে পারেন, আর যারা রান্না করে খাইতে চান কোনো পাস্তার লাগে বা কোনো কিছুর সাথে খাইতে চাইলে ওইগুলো দিয়েও খাইতে পারেন। বিশেষ করে আমরা পাস্তার সাথেই বেশি ব্যবহার করি।
এরপরে এই জায়গাতে একটা টমেটো সস লই নিলাম, কেচাপ, আমাদের দেশি প্রাণ টমেটো সস বলতে পারেন। এই দেশে তো আর প্রাণ টমেটো সস না, এই দেশে আছে এই দেশেরটা খুব মজার সসগুলো। পুরি সিঙ্গারা, তারপর এরকম ফ্রেঞ্চ ফ্রাই ভাজছে, কিন্তু ওই সসগুলো দিয়ে যদি খাওয়া হয় কি যে স্বাদ, হ্যাঁ আসলে আমি হ্যাঁ ভিডিওর মধ্যে কইয়ে বুঝাইতে পারবো না। যাই হোক, এরপরে আমরা এই জায়গাতে এক প্যাকেট ফ্রেঞ্চ ফ্রাই লই লইলাম। বাসায় যাইয়া শীতকালে এই ধরনের খাবার দাবার প্রায় সময় আসলে খাইতে ইচ্ছে করে। যখনই বাইরে দেখি যে মেঘলা বৃষ্টি পড়তে আছে, তখন বাসায় বেরিয়ে গরম গরম খাওয়ানগুলো খাওয়ার যে একটা অন্যরকম অভিজ্ঞতাই বলতে পারেন, অন্যরকম একটা মুহূর্তই বলা যায়। এই জায়গায় আসলে অনেকগুলো ফ্রেঞ্চ ফ্রাইয়ের বস্তা আছে, এক একটার বস্তা এক এক রকম, কোনোটা সাইজ বড়, কোনোটার সাইজ ছোটো, আবার কোনোটা ভাজতে একটু বেশি সময় লাগে, কোনোটা ভাজতে কম সময় লাগে, আরও অনেক পদেরই বলা যায়। পাশে আছে আইসক্রিম। ওরে ভাই, শীতকালে আইসক্রিম দিয়ে করবো কি? তারপরেও আইসক্রিম আছে, প্রায় সময় খাওয়া হয়, শরীর অনেক সময় ক্লান্তি লাগে, মন চায় ঠান্ডা কিছু খাই, তখন আসলে এই আইসক্রিমগুলো নেওয়া হয়। দর্শক, এই যে মাছগুলো দেখতে পাইতেছেন, এই মাছগুলো কিন্তু সাধারণ কোনো মাছ না, বা রুই, কাতল, ইলিশ, বোয়াল, চিতল এরকম কোনো রকম মাছ না। দেখতে আসলে আমাদের দেশি মাছের মতো মনে হইলো, আমাদের দেশে মাছ এগুলো না। এই যে অক্টোপাসটা দেখতে পাইতেছেন, অক্টোপাসগুলো আসলে ধরলেই জানি গার মধ্যে কেমন করে গার পশম একালে খাড়াই যায় কইতে গেলে, কারণ এটার উপরে যে এক প্রকার আছে চুম্বকের মতন লাগিয়ে থাকে খালি মানুষের শরীরে লাগে, যদিও আমার হাতে লাগান লাগবে না, পলিথিনের মধ্যে পেঁচানি নিয়ে আছে। সো এরকম অনেক পদের মাছ আছে, কিন্তু যেই মাছগুলো খুব খুব একটা বেশি ভালো দেখা যাইতেছে না উপর দিয়ে, জানি এগুলো রান্না করার পর খাইতে আসলে কেমন লাগবে।
দেখতে
এই যে শামুকগুলো দেখতে পাইতে আছেন, এই শামুকগুলা আমি গতকালকে গেছিলাম সাগরের পাড়ে। তো সাগরের পাড়ে যাওয়ার পরে এরকম বহু শামুক দেখছি সাগরের পাড়ে পড়ে রয়েছে। আসলে মনে হয় শামুকের মধ্যে কোনো পার্থক্য আছে, এগুলো মনে হয় সাগরের তলদেশে তো না নেই। সো তলদেশে তো যাইয়া ওই পাবো মার্কেটের যেই বালের প্রায় খোলা পড়ে থাকে ওই কেউ খায় না, এরকম কোনো নিয়ম কানুন আছে মনে হয়। যাই হোক, যারা আসলে খায় তারা আসলে বলতে পারবে। এরপরে আমরা আসলে মার্কেটে বাইরে গেলাম, কেনাকাটা করছিলাম, খুব বেশি একটা বলা যায় না, আবার খুব কমও বলা যায় না।
আমরা
আমরা এই জায়গায় কিছুক্ষণ দাঁড়াবো, তারপর ভিতর তো একটা টোস্ট বিস্কুট যাই বলেন না কেন ওইগুলোর একটা আনছি, ওইটার আমার খাইতে হইবে, কারণ অনেক দিন ধরে আমার আসলে খাইতে ইচ্ছা করতে আছে এই টোস্ট বিস্কুট বা টোস্ট যাই বলেন না কেন। সো এই জিনিসটা আমু ভাঙছে, ভাঙার পরে এবার আতেলো আতেলে তারপরে খাইতে হইবে। এ হেরে লইতে লইতে পড়িয়ে যাইতে আছে, এমনি পছন্দের জিনিস পড়ে গেলে আসলে লস হয়েছে। সো এরপর আসলে খাইতে গেছি, জিনিসটা একদম তেলে ভাজা, কিন্তু হাতে তেল দিয়ে খেলে হাত পুরো মাখিয়ে যায় এরকম একটা অবস্থা। মার্কেটের সামনে খাড়াই খাড়ি খাইতে গেছি, আর যে পরিমাণে শীত পড়া শুরু হয়েছে ইতালিতে, জানি না কোন দিন আবার রাস্তার মধ্যে আসলে বরফ পড়ে থাকবে, এই লইয়া আসলে চিনতে আছি। বরফ টরফ পড়ে থাকলে রাস্তাঘাট আসলে চলাফেরা করা যায় না, গাড়ি ঘুড়িতে চড়ে কোনো রকমের মজা নাই, তারপরে সাইকেলে চড়ে কোনো মজা নেই, হাঁটতেও কোনো মজা নেই, কোনো শান্তি নেই আসলে শীতকালের দিনগুলোতে। এইসব দিনগুলোতে কেউ এইসব দেশে ঘুরতে টুরতে আইবেন না। তবে যারা আর কি অনেক বেশি শীত পছন্দ করেন বা বরফ দেখতে চান তাদের বলবো যে এইসব দেশে আইতে পারেন। তবে আমাদের এই শহরটায় শীত একটু কমই বলা যায়, বছরে কিছু দিন বা দুই চার পনেরো দিন মনে হয় বরফ পড়লে পড়তে পারে। সো খুব একটা বেশি না। ইতালির এমন এমন শহর আছে যে শহরগুলোতে বারো মাস বরফ পড়ে থাকে, বড় বড় পাহাড় আছে যেগুলোর উপরে মানুষ সবসময় স্কেটিং করতে, পাহাড়ের উপরে খেলতে যায়, এরকম নিচে তো উপরে উপরে তো নিচে নামে, আরও অনেক রকমের কাহিনীগুলো করে।
যায়।
সো এই জায়গা বা আমরা যেখানে থাকি এখানে খুব একটা বেশি শীত বলা যায় না অন্য অন্য শহরের থেকে। অন্য অন্য শহরে রাস্তার মধ্যে যেরকম কয়েক আড়ু পরিমাণ বরফ জমে থাকে, ওরকম বরফ আমাদের এখানেও পড়ে, তবে খুব কম পরিমাণে হয়ে থাকে। আর বর্তমানে যে শীত পড়তে গেছে এই শীতের চোটেই কষ্ট হয়ে যেতেছে। সো বরফ যখন পড়বে তখন মনে হয় জিনিসটা আরো ভয়ঙ্করের দিকে যাবে। দর্শক, ওই যে ব্লু কালার ওইটা দেখতে পাইতেছেন, ওইটার মধ্যে মার্কেটে যত রকমের কার্টনগুলো আছে সব ওটার মধ্যে হালে। এই মার্কেটের সামনে কিন্তু কোনো রকমের জিনিস ওরা রাখবে না, যত রকমের গোডাউন আছে সব হইছে মার্কেটের ওই সাইডে। আর যদি কোনো মার্কেটের মালামাল হয়, এই মানুষগুলোর আসলে কোনো ভোগান্তিতে রাহে না, রাস্তার উপরে কোনো রকমের ট্রাক রাখ রাহে না, আস্তে করে ভিতরে ঢুকাই দেয়। দর্শক, এই ছিল আমার আজকের ভ্লগ, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভ্লগে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। বাই বাই সবাইকে আজকের মতো।